হ্যালো স্টুডেন্টস, আমি মৌমিতা ম্যাম। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। Welcome back to our channel. Students, আজকে আমি তোমাদের second semester major political science থেকে বিকেন্দ্রীকরণ বা যেটাকে হচ্ছে বাংলায় ডিসেন্ট্রালাইজেশন বলে তার উপরে ক্লাসটা নেব। তোমাদের এই ক্লাসটা আমি স্কিপ করে গেছি, তো আজকে ভাবলাম তোমাদের এই ক্লাসটা নিয়ে নিই। তোমরা অনেকেই বলছিলে এটার উপরে ক্লাস নিতে। তো ক্লাসটি শুরু করার আগে বলে রাখি যে আমাদের অনলাইন ক্লাস কিন্তু এখনও চলছে। তোমরা যারা আমাদের কাছে অনলাইনে পড়তে চাইছো তারা আমাদের হেল্পলাইন নাম্বারে যোগাযোগ করতে পারো। আমাদের হেল্পলাইন নাম্বার দুটো রয়েছে, একটা হচ্ছে six two nine five nine one six two eight two, আর একটা হচ্ছে seven zero seven six three nine eight six zero six. তোমরা যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে আমাদের সঙ্গে যুক্ত হয়ে যেতে পারো। এবং আমাদের কোর্স ফি হচ্ছে নশো নিরানব্বই টাকা। তোমরা যারা এখন অ্যাডমিশনে তোমাদেরকেও সেম অ্যামাউন্টটাই পে করতে হবে এবং তোমরা কিন্তু সব নোটস একসাথেই পেয়ে যাবে, ঠিক আছে? তো দেরি না করে ক্লাসটি শুরু করে দিই। দেখো, বিকেন্দ্রীকরণ কথাটার মানে হচ্ছে ক্ষমতাকে ভাগ করে দেওয়া, ক্ষমতাকে হস্তান্তর করা, ঠিক আছে? এবং এই হস্তান্তর প্রক্রিয়াটা কেন্দ্রীয় সরকার থেকে যে লোকাল যে সেলফ গভর্নমেন্টগুলো আছে, স্থানীয় যে প্রতিষ্ঠানগুলি রয়েছে, সে মানে তাদের কাছে ক্ষমতা হস্তান্তরের কথা বলা হয়েছে, ঠিক আছে? দেখো, শুরুতে কিন্তু প্রথমে ক্ষমতাটা সীমাবদ্ধ ছিল হচ্ছে কেন্দ্রীয় সরকারের মধ্যে, কেন্দ্রীয় সরকার পর্যন্ত ক্ষমতা সীমাবদ্ধ ছিল। তারপরে সেখান থেকে আস্তে আস্তে বিভিন্ন রাজ্য সরকারের কাছে ক্ষমতাকে হস্তান্তর করা হয় এবং বর্তমানে কিন্তু আমরা দেখতে পাই যে কেন্দ্র থেকে রাজ্য এবং রাজ্য থেকে যে বিভিন্ন লোকাল সেলফ গভর্নমেন্টগুলো আছে, যেমন পঞ্চায়েতি রাজ, তারপর তোমার হচ্ছে পৌরসভা, তো এই সমস্ত সংস্থাগুলিকে কিন্তু ক্ষমতা হস্তান্তর করা হয়েছে, ঠিক আছে? এর একটাই কারণ হচ্ছে যে সমস্তটা মানে সব সব কিছুকে খুব ভালোভাবে কন্ট্রোল করা, সব কিছুতে মানে মনে করো যে কি হয় যে যদি আমরা কেন্দ্র সরকারের ক্ষেত্রে দেখি তো একটা জায়গাতে থেকে কিন্তু পুরো দেশের কোথায় কি হচ্ছে সেটা খবর রাখাটা পসিবল হয় না এবং দেশের বিভিন্ন জায়গায় ছড়িয়ে থাকা মানুষদের সমস্যাকেও কিন্তু সমাধান করা যায় না। এবং এই জন্যই কি করা হয়, বিভিন্ন মানে এই যে ক্ষমতাগুলিকে ক্ষমতাগুলিকে কিন্তু ছড়িয়ে দেওয়া হচ্ছে, ঠিক আছে, ভাগ করে দেওয়া হচ্ছে। হুম যেহেতু এই যে লোকাল সেলফ গভর্নমেন্টগুলো তৈরি, তোমাদেরকে আমি ক্লাস নিয়েছিলাম যে লোকাল সেলফ গভর্নমেন্ট তৈরি করা হয়েছে এই কারণেই যাতে গ্রামাঞ্চলে বলো বা বিভিন্ন মফস্বল এলাকাতে বলো, সেখানকার মানুষদের যে লোকাল প্রবলেমগুলো রয়েছে সেগুলো যাতে আর কি সমাধান করা হয়, ঠিক আছে? তো এই যে বিকেন্দ্রীকরণ বা এই যে ডিসেন্ট্রালাইজেশনের ব্যাপারটা, এটা যে শুধুমাত্র মানে বর্তমান যুগে রয়েছে এমন না, একদম প্রাচীনকাল থেকেই কিন্তু এই ব্যাপারটা রয়েছে। দেখো, যদি আমরা হচ্ছে বৈদিক এজে দেখি, বৈদিক যুগে সেই সময় কি ছিল, সেই সময় এই যে বিভিন্ন মানে এই যে তোমার গ্রামের যিনি প্রধান, ঠিক আছে, আমরা পঞ্চায়েতি রাজ ব্যবস্থায় গ্রাম প্রধানের আর কি উল্লেখ পাই। তো এই যে গ্রাম প্রধান, এই পোস্টটা, এই পদটা কিন্তু বৈদিক সমাজেও ছিল, ঠিক আছে? এবং সেই সময় এই গ্রাম প্রধানকে গ্রামণী বা হচ্ছে গ্রামপালক বা গ্রামপালিকা বলা হতো, ঠিক আছে? তো সেই সময় মানে এই যে এই পোস্টগুলো থেকেই কিন্তু ইন্সপায়ার হয়ে বর্তমানে বর্তমানে যে আমরা পঞ্চায়েতি রাজ বলো বা পৌরসভাতে বলো যে সমস্ত পোস্টগুলো দেখতে পাই সেখান থেকে কিন্তু আনা হয়েছে, ঠিক আছে? তারপর মনে করো যদি আমরা গুপ্ত যুগে দেখি, গুপ্ত যুগে কি ছিল, সেখানেও যে মানে তখন তো তখন রাজ্য তখন আর প্রদেশ ছিল, ঠিক আছে, রাজ্যের পরিবর্তে প্রদেশ ছিল। তো বিভিন্ন প্রদেশে কি করা হতো, এই যে রেভিনিউ কালেক্ট করার জন্য, তারপর মনে করো যে বিভিন্ন পশু পাখি যে মানে গবাদি পশু যে রয়েছে ডোমেস্টিক অ্যানিমাল, তাদের দেখাশোনা করার জন্য, তারপর রাস্তাঘাট নির্মাণ করার জন্য, সারাই করার জন্য, এই সমস্ত কিছু টুকিটাকি কাজের জন্য কিন্তু হচ্ছে বিভিন্ন পোস্ট আর কি রাখা হয়েছিল। যেরকম মনে করো তোমার ভুক্তি, হ্যাঁ, তারপর তোমার ছিল হচ্ছে বিষয়। তো এই পোস্টগুলো কিন্তু ওই লোকাল সেলফ গভর্নমেন্টের আর কি পোস্টের মতোই, ঠিক আছে। তো এটা আমরা গুপ্ত যুগে এই পোস্টগুলির মেনশন পাই। তো সেই সময়ও কিন্তু এই যে স্থানীয় স্বায়ত্তশাসন ব্যবস্থার প্রচলন ছিল। তারপর যদি আমরা পাল যুগ বা সেন যুগে দেখি, সেখানেও কিন্তু আমরা হচ্ছে এই গ্রাম পরিষদের আর কি উল্লেখ পাই। গ্রাম পরিষদের কাজ কি ছিল যে এই যে রেভিনিউ কালেক্ট করা, তারপর হচ্ছে তোমার মানে বিভিন্ন খবর, বিভিন্ন এলাকার সব খবর এনে রাজাকে দেওয়া। তো এক প্রকার বলতে পারো যে তখন থেকেই কিন্তু এই ক্ষমতা বিকেন্দ্রীকরণ ব্যাপারটা এসে গেছে। যেহেতু রাজা এক জায়গায় থেকে পুরো রাজ্যকে কন্ট্রোল করতে পারতো না, সেহেতু কি করেছিল, এই বিভিন্ন পোস্টগুলো তৈরি করেছিল যে তাকে সমস্ত ইনফরমেশন দিতে পারে, ঠিক আছে, এবং সেই সাথে বিভিন্ন প্রবলেমগুলো, লোকাল প্রবলেমগুলোকে সলভ করতে পারে। তো সেখান থেকে ইন্সপায়ার হয়ে বর্তমানে আমরা দেখতে পাই যে কেন্দ্রীয় সরকার কেন্দ্রীয় সরকার কিন্তু আস্তে আস্তে ক্ষমতা বন্টন করেছে হচ্ছে স্টেট গভর্নমেন্টকে এবং সেখান থেকে লোকাল সেলফ গভর্নমেন্টগুলোকে, ঠিক আছে। তার একটাই কারণ, সেটা হচ্ছে যাতে সমস্ত জায়গার মানুষরা আর কি সমান সুযোগ সুবিধা পায় এবং তাদের সমস্ত প্রবলেম যেন সলভ হয়ে যায়, ঠিক আছে। বলতে পারো যে সবাইকে এক করে রাখা বা মানে কোনো কিছুকে কম বেশি না হওয়ার জন্যই এই ক্ষমতার ভাগ করে দেওয়া, এবং এটাই কিন্তু তোমার এই বিকেন্দ্রীকরণের মূল উদ্দেশ্য, ঠিক আছে। তো আশা করি তোমরা ক্লাসটা বুঝতে পেরেছো। ভালো লাগলে তোমরা অবশ্যই লাইক কমেন্ট করবে, শেয়ার করবে। দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Thank you.